বাপির ঘরোয়া রান্নায় দেখো আজকে হবে এগ ডিম কারি। তাই দেখো এখানে চারটে এগ নেওয়া হয়েছে, আর নিয়ে দেখো আমি গরম জলে সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে, আর এদিকে তেল নিয়েছি, তেলের মধ্যে দিয়েছি 1 চামচ বাটার, কারণ আজকে আমি একটু বাটার দিয়ে রান্নাটা করব। তাই দেখো বাটার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি জিরে দিয়ে এরপরে আলু কেটে নিয়েছি ডুমডুম করে, মানে একটা আলুকে মাঝখান দিয়ে কেটে নিয়ে ভালো করে জল দিয়ে পরিষ্কার করার পরে লবণ দিয়ে ভালো করে আলুগুলিকে ভেজে নেবো লাল লাল করে। আর দেখো আলু ভাজা ডান হয়ে গেছে, ওইদিকে আমার ডিম সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। তাই দেখো ডিম সেদ্ধগুলিকে অলরেডি ছুলে নিয়ে পরিষ্কার করে, আর এইদিকে দেখো গাবলা ভরেই আমি জামা কাপড় ভিজিয়েছি, কারণ আজকে আমার কাচতে হবে। তারপর দেখো লবণ হলুদ মাখিয়ে ডিমগুলি আলুর তেলের মধ্যেই ভেজে নেব, নিয়ে ডিমগুলি তুলে নিয়ে তারপর দেখো মশলা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা বাটা, আর 1 চামচ জিরে দিয়েছিলাম, একটুখানি ধনে দিয়ে ভালো করে মশলাটা দেখো নাড়ি চাড়িয়ে তেল ছেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি জল। জল দেওয়ার পরে দেখো লবণ হলুদ তোমার আন্দাজ মতন দিতে হবে, দেওয়ার পরে আর ডিমগুলিকে ছেড়ে দিতে হবে। দিয়ে দেখো ডিম দেওয়া কমপ্লিট। আর দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, অনেক কোলাহল, প্রচণ্ড শব্দ, তার মাঝখানে আমাদের ভিডিও করতে হয়। তাই দেখো আমাদের কষা কষা ডিম কারি তৈরি হয়ে গেল। কেমন হয়েছে ভিডিওটা আর আজকে মেনুতে কী কী ছিল তোমরা তো অলরেডি দেখতেই পাচ্ছ। আর এরকম গরম গরম ভাতের সাথে ডিম মেখে খেয়ে নিতে হবে। টাটা।